দু হাজার ষোলো সালের নভেম্বরের চোদ্দো তারিখ হাড়োয়া থানার কালিকাপুর এলাকায় স্বামী হাজরা পাড়ুইয়ের মৃত্যুকালীন জবানবন্দি আরজিকর হাসপাতালে। সেই মৃত্যুকালীন জবানবন্দিতে জানায় তার স্ত্রী তার গায়ে আগুন লাগিয়ে তাকে হত্যা করে। ঠিক সেই ঘটনারই তদন্তে গতকাল স্ত্রী চিন্তা পাড়ুইকে বসিরহাট ফাস্ট ট্র্যাক ওয়ান আদালত দোষী সাব্যস্ত করেন ও আজ তাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন, সঙ্গে দশ হাজার টাকা জরিমানা। ঠিক এমনই ছবি আজ ধরা পড়ল আমাদের ক্যামেরায়। দেখুন সেই ছবি।
দশ।